নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। অতীত অভিজ্ঞতা বলছে সেটিং করে চাকরি হয়েছে, আর তার জন্যই 26,000 চাকরি বাতিল হয়েছে, তার প্রমাণ হয়ে গেছে। আজকে যদি চিন্ময়বাবু সত্যিকারেরই অযোগ্য হয়ে থাকে, তার ওএমআর যদি এডিটেবল হয়ে থাকে, তাহলে অবশ্যই পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং সেই তদন্ত করে কোর্টে মামলা করে তাকে অযোগ্য প্রমাণ করে দেওয়া হোক। কিন্তু যদি মিথ্যা প্রচার করা হয়, অযোগ্য না হয়ে যদি তাকে অযোগ্য বানিয়ে দেওয়া হয়, তাহলে এটা কিন্তু চরম অন্যায় হচ্ছে এবং চরম ভুল হচ্ছে। এবং তাতে করে কিন্তু অনেক যোগ্য শিক্ষক তারাও কিন্তু চিন্ময়বাবুকে সন্দেহ করছে। এর ফলে তাদের যে আন্দোলন সেটা ভাটা পড়ছে, আন্দোলন স্থলে কিন্তু লোক হচ্ছে না। সেটিং করে চাকরি হয়েছে, আর সেটিং করে চাকরি যদি বর্তমানে হয় তার দশা কী হবে তা সেটা কিন্তু জলের মতো পরিষ্কার প্রমাণ হয়ে গেছে। তো চিন্ময়বাবু যখন একটা আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে, সমাজ মাধ্যম সংবাদ মাধ্যম স্বীকার করে নিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি চিন্ময়বাবুর পাশে না থাকেন তাহলে কি হবে না, আর আপনাদের যে যতটুকু আশা ছিল সেই আশাটুকুও কিন্তু সব শেষ হয়ে যাবে। মনে রাখবেন যে কি এতে লাভবানটা কে হবে? সরকার এবং কমিশন। আন্দোলন ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, পরীক্ষায় বসতে হবে, রিভিউ জলাঞ্জলি যাবে এবং রিপ্যানেলও জলাঞ্জলিতে যাবে। তো আন্দোলনটা খুব জরুরি দরকার রয়েছে এই সময়। তাই যারা চাকরিহারা শিক্ষক, মাথা ঠান্ডা রেখে চিন্ময়বাবুকে ভরসা না করলেও অসুবিধা রয়েছে।